সবার সঙ্গে সম্পর্ক রাখবেন, তবে বিশ্বাস করবেন শুধু নিজেকেই। কারো পরামর্শ পুরোপুরি নির্ভর করবেন না, কারণ বেশিরভাগ মানুষই ভুল পরামর্শ দিয়ে থাকেন। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলবেন না। আপনার পরিবারের সঙ্গে বেশি বেশি সময় কাটান, কারণ তারা কাউকে ঠকায় না, বরং নিজেই ঠকে যায়। তাদের থেকে দূরে থাকুন যারা আপনাকে ছোট করে, আপনাকে মিথ্যা বলে, আপনাকে ব্যবহার করে, আপনাকে অসম্মান করে। একটু সাবধানেই থাকবেন। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য অনেক অনেকগুলো মানুষ বসে আছে, যাদেরকে সাঁতারটা কিন্তু আপনি শিখিয়েছিলেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তৈরি করলাম বেগুনি পেঁয়াজি। এটা সবাই বানাতে জানেন, তারপরও আমি প্রথম অবস্থায় বানাইলাম। সন্ধ্যার নাস্তা, রোজাও শেষ, তো হঠাৎ এটা খেতে ইচ্ছে করলো তৈরি করলাম। ছোলা ভুনা, মুড়ি, পেঁয়াজি আর বেগুনি। তা খেতে ভীষণ মজা হয়েছিল আর মসমসা, টেস্টি আর সফট ছিল বেগুনিটা। আজকে এই পর্যন্তই বিদায় নিলাম, ভিডিও শেষ করলাম। খাওয়া দাওয়া করবো, সবাই ভালো থাকবেন। কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।